আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আমার আমার না আপনাদের পছন্দের পেজ অপু বিশ্বাস, এখান থেকে হঠাৎ করে লাইভে চলে আসছি। আমি এই লাইভের কোনো নাম মেনশন কিছুই করিনি, কারণ আমি একটু confuse ছিলাম।
Welcome to Universal Studios Hollywood. To assist with quickly entering the park, please place all belongings in the bins on the moving belt and proceed through the metal detector when directed by the security team.
আজকে প্রচুর বৃষ্টি হয়েছে লস অ্যাঞ্জেলসে সকাল থেকে, সো একটু confuse ছিল
Don't forget to collect your items once you pass through the metal detector and enjoy your visit.
confuse ছিল যে আসতে পারবো কিনা। সেটি হচ্ছে আমি আসছি ইউনিভার্সাল স্টুডিওতে, সেটা হচ্ছে আমরা যারা সিনেমার মানুষ, the dream, so I am so lucky যে আমি আসতে পেরেছি, তাই হঠাৎ করে লাইভে আসা।
হঠাৎ করে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস লস অ্যাঞ্জেলসে কেন গেলেন, ব্যাপারটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। অপু বিশ্বাস বলেন, লস অ্যাঞ্জেলসে আসলে একটা কাজে এসেছি, এখানে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব। আর যেহেতু এখানে আমাদের নিজস্ব একটি বাড়ি রয়েছে, সেই বাড়িটির রক্ষণাবেক্ষণ এবং ছয় মাস পর পর কিংবা বছরে একবার এখানে আসা আমাদের নিয়ম রয়েছে। কখনো সাকিব আসে, কখনো আমি, কখনো জয় সাকিব, কখনো আমি সাকিব। আর এ কারণেই এখানে আসা। আর তাছাড়া মা বলছিল একবার এখানে আসতে চায়, তো মায়ের জন্য পরিবেশটা আসলে কেমন হবে সব কিছু মিলিয়েই। আর একটা সিনেমা শুটিং, সেই শুটিংয়ের কিছু জায়গা আমাদের চুজ করবার ব্যাপার রয়েছে, সব মিলিয়েই হঠাৎ করে চলে এসেছি এবং লাইভেও আজ হঠাৎ করে এসেছি, এমনটাই জানালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আসলেই প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা জায়গা থাকে, যে জায়গাটায় এসে কমফোর্ট ফিল করে এবং তাদের সেই জায়গার থাকার পেছনে, বসার পেছনে এবং তাদের নিজের কমফোর্ট জোন যেটা, সেটা তারা আসলে অ্যাসিওর করতে চায়। আর তাছাড়া বাংলাদেশের যা পরিবেশ, এই পরিবেশে ভবিষ্যৎ কি হবে কিছুই বলা যায় না। যদিও জয় সেখানে পেয়েছে নাগরিকত্ব, সেখানে পড়াশোনার জন্য যাবার চেষ্টাটাও অপু বিশ্বাস করেছিলেন। শেষ পর্যন্ত শাকিব খানের জন্য এবং জয় নিজেও বাবাকে ছাড়া থাকতে পারবে না, এ কারণেই অপু বিশ্বাস মেনে নিয়েছেন তাদের এই আবদার। কিন্তু অদূর ভবিষ্যতে যতটুকু বোঝা গেল অপুর মন মানসিকতা, সে তার ছেলেকে আসলে বাংলাদেশে রাখবে না, কখনো না কখনো খুব দ্রুতই হয়তো বা সেখানে শিফট করবে। কারণ দেশের রাজনৈতিক অবস্থা স্কুল পড়াশোনা সব মিলিয়ে আসলে তার কাছে মনে হয় বাংলাদেশটা এখন আর সুইটেবল পর্যায়ে নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন এবং অপুর এই ভাবনাটা আপনাদের কাছে কেমন লেগেছে, তাই সে কি বাংলাদেশে থাকলেই ভালো করবে জয়, নাকি চলে গেলেই ভালো করবে জয়? সাকিব এবং অপুর যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।